এই ভিডিওতে আমরা ভেরিয়েবল এবং ডেটা টাইপ সম্পর্কে আলোচনা করব। ধরেন আপনি বাজারে গিয়েছেন একটি ব্যাগ নিয়ে, ব্যাগে আপনি আলু কিনেছেন, মরিচ কিনেছেন, কিন্তু যখন আপনি সয়াবিন তেল কিনে এই ব্যাগের মধ্যে রাখতে যাবেন তখন কিন্তু আপনি রাখতে পারবেন না। আমরা যদি এখন এই ব্যাগটাকে ভেরিয়েবল হিসেবে মনে করি তাহলে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমার ডেটা। প্রোডাক্টগুলোর ভিন্নতার কারণে আমি কিন্তু একই ব্যাগে রাখতে পারি নাই। সেক্ষেত্রে ব্যাগটাকে যেহেতু আমরা ভেরিয়েবল হিসেবে চিন্তা করেছি, তার মানে ডেটার ভিন্নতার কারণে আমরা একই ভেরিয়েবলের ভিতর রাখতে পারবো না। সকল পূর্ণ সংখ্যা হচ্ছে ইন্টেজার টাইপের ডেটা। পূর্ণ সংখ্যা কারা? মাইনাস ইনফিনিটি থেকে শূন্য সহ প্লাস ইনফিনিটি পর্যন্ত। অর্থাৎ আপনাকে যদি বলা হয় মাইনাস ফাইভ, এটা কোন ধরনের ডেটা? এটা ইন্টেজার টাইপের ডেটা। ইন্টেজার টাইপের ডেটা আমরা বোঝানোর জন্য প্রোগ্রামে আইএনটি লিখি। সকল ভগ্নাংশই ফ্লট টাইপের ডেটা। আপনার G P A three point four six, তার মানে এটা হচ্ছে কি ভগ্নাংশ মান। এই ভগ্নাংশ মানগুলো হচ্ছে কি ফ্লট টাইপের ডেটা। ক্যারেক্টার টাইপের ডেটা। কিবোর্ডে যতগুলো কি রয়েছে সবই ক্যারেক্টার। এই ক্যারেক্টারগুলোকে আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখব। বুলিয়ান টাইপের ডেটা, ট্রু এবং ফলস এই দুইটাই বুলিয়ান টাইপের ডেটা। সিক্স এই সংখ্যাটিকে প্রোগ্রামের মধ্যে রাখতে চান, শুরুতে আপনার কি করতে হবে? তার ডেটা টাইপ লিখতে হবে। যেহেতু সিক্স একটা ইন্টেজার, তাই আমরা লিখে নেব কি ইন্টেজার। এখন এই সিক্সটাকে আপনি রাখবেন কিভাবে? সিক্সকে যদি রাখতে হয় আপনার একটি ভেরিয়েবলের নাম লিখতে হবে। তো আমি এই সিক্সটাকে নাম্বার নামে, নাম্বার ওয়ান নামে একটি ভেরিয়েবলের মধ্যে রাখার জন্য এই নামটি ডিক্লেয়ার করলাম। যখনই আপনি এই নামটি ডিক্লেয়ার করবেন কোডের মধ্যে, সঙ্গে সঙ্গে মেমোরিতে আপনার এই নাম্বার ওয়ানের জন্য একটা এরকমও জায়গা তৈরি হয়ে যাবে। এই জায়গাতে দশ বা যে কোনো একটা সংখ্যা রাখেন, তাহলে এই নাম্বার ওয়ানের যে জায়গা রয়েছে এই জায়গার মধ্যে এই দশ নাম্বারটি সংযুক্ত হয়ে যাবে। এখন আপনি যদি দশ না রেখে পাঁচ রাখেন তাহলে কি হবে? এই পাঁচ তখন এই নাম্বার ওয়ান এখানে আসবে এবং দশকে রিপ্লেস করে এই ঘরে পাঁচ বসে যাবে। প্রোগ্রামে ভেরিয়েবল ডিক্লেয়ার করি, তখন এক এক ধরনের ভেরিয়েবল বা এক এক ধরনের ডেটা টাইপ এক এক রকমের জায়গা মেমোরিতে দখল করে নেয়। ইন্টেজার টাইপের ডেটা চার বাইট পরিমাণ জায়গা দখল করে, ফ্লট টাইপের ডেটা চার বাইট পরিমাণ জায়গা দখল করে, ক্যারেক্টার টাইপের ডেটা এক বাইট পরিমাণ জায়গা দখল করে। এক বাইট সমান আমরা আবার কি জানি? আট বিট। বিট কি? বিট হচ্ছে কম্পিউটার শূন্য এবং ওয়ান ব্যতীত অন্য কিছু বুঝতে পারে না। তো এই শূন্য এবং ওয়ান এটাই এক একটা বিট। এখন যদি আমি লিখি শূন্য শূন্য শূন্য, তাহলে এটা কয়টা বিট? তিন বিট। তাহলে আট বিট হতে কি লাগবে? হয় আটটা শূন্য অথবা আটটা ওয়ান অথবা শূন্য এবং ওয়ানের কম্বিনেশনে আটটা একত্রে যেটা হবে সেটা আমাদের হয়ে যাবে কি আট বিট। ইন্টেজার টাইপের এই ডেটা সে চার বাইট পরিমাণ জায়গা দখল করে, অর্থাৎ চার গুণ আট সমান বত্রিশ বিট সে জায়গা দখল করে নেয়। এখন এই বত্রিশ বিটে সে সর্বোচ্চ কত সংখ্যক নাম্বার সে স্টোর করতে পারবে? তা এরকমও যদি আমাদের আটটা ঘর কাটা থাকে, আমরা আটটা ঘর না নিয়ে একটা ঘর হিসেবে চিন্তা করি, তো একটা ঘরে আমাদের কি হয়, একটা ঘরে আমাদের হয় এখানে শূন্য আসবে না হয় ওয়ান আসবে। তার মানে আমরা এটাকে এভাবে লিখতে পারি, হয় শূন্য আসবে না হয় ওয়ান আসবে। তো একটা ঘরের জন্য আমরা কয়টা বিট রাখতে পারি? দুইটা বিট রাখতে পারি। এখন যদি আমাদের কাছে দুইটা ঘর থাকে তাহলে আমরা এই এই ঘরের জন্য কি রাখতে পারবো? হয় শূন্য রাখতে পারবো না হয় এক রাখতে পারবো। আবার এই ঘরের জন্য তো হয় শূন্য রাখতে পারবো না হয় এক রাখতে পারবো। এই ঘরের জন্য আমরা একবার আমরা শূন্য দিতে পারি, একবার অন দিতে পারি। আবার এই ঘরের জন্য একবার অন দিতে পারি, একবার শূন্য দিতে পারি। আবার এই ঘরের জন্য আমরা দুইটাই শূন্য আকারে রাখতে পারি, আবার কি করতে পারি, অন অন আকারেও রাখতে পারি। তার মানে যখন দুইটা ঘর নিচ্ছি তখন আমরা চার প্রকারে এখানে ডেটা রাখতে পারবো। তিন বিটের জন্য আমরা কি কিভাবে রাখতে পারি? যদি তিনটা ঘর থাকে আমরা তাহলে এই আট প্রকারে রাখতে পারি। তাহলে কি আমরা এভাবে বলতে পারি না, যখন একটা ঘর ছিল তখন যখন একটা ঘর ছিল তখন আমরা দুইটা রাখতে পারছি, যখন দুইটা ঘর ছিল তখন আমরা চারটা রাখতে পারছি, যখন এখন যেহেতু তিনটা ঘর আছে আমরা এখানে আটটা রাখতে পারতেছি। তো এইটা এইভাবে যাচ্ছে না, two to the power one, to the power two, two to the power three. তার মানে যদি চারটা ঘর আসে তার মানে আমরা এখানে two to the power four আকারে রাখতে পারবো। এইভাবে ইন্টিজারে যেহেতু বত্রিশ বিট জায়গা দখল করে, তার অর্থ হচ্ছে সে two to the power thirty two পরিমাণ নাম্বার সে রাখতে পারে। Two to the power thirty two মানে এতগুলো সংখ্যা আমরা একবারে ইন্টিজার টাইপের ডেটার মধ্যে রাখতে পারবো। তো এই সংখ্যাটা তো মনে রাখা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য। সেক্ষেত্রে আমরা এটাকে আমরা যদি টেন টু the পাওয়ারে কনভার্ট করি তাহলে এখানে যেহেতু দশটা সংখ্যা আছে তার মানে আমরা ten to the power ten আকারে লিখতে পারি। কিন্তু যখন আমরা ten to the power ten আকারে লিখব তখন দেখি যে এই সংখ্যাটা এই সংখ্যার চেয়ে বড় হয়ে যাচ্ছে, এটা ছোট হয়ে যাচ্ছে এটার চেয়ে, তাহলে তার হইল না। আমাদের এই সমস্যার সমাধানের জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে ten to the power ten না নিয়ে ten to the power nine লিখতে পারি। তাহলে কি দাঁড়ালো, ইন্টিজার টাইপের যে ডেটা আছে সে সর্বোচ্চ ten to the power nine সংখ্যক পর্যন্ত ডেটা স্টোর করতে পারে বা মেমোরিতে জায়গা নিয়ে সে নাম্বার রাখতে পারে। এখন এর থেকে যদি নাম্বার বড় নাম্বার আমাদের স্টোর করতে হয় তখন আমরা কিভাবে স্টোর করব।
তখন আমাদের এই ইন্টিজার টাইপের ডেটাটাকে আমরা ব্যবহার না করে তখন আমরা আর একটা ডেটা টাইপ আছে লং লং ইন্টিজার টাইপেরও ডেটা যেহেতু ten to the power nine সংখ্যক পর্যন্ত রাখতে পারে, তাহলে এর থেকে যখন বড় কিছু আসবে তখন আমরা কি ব্যবহার করব? ফ্লটের পরিবর্তে ডাবল ব্যবহার করব। তো আমরা আজকে শিখলাম লং লং ইন্টিজার কখন ইউজ করব, যখন ten to the power nine চেয়ে বড় সংখ্যক আমাদের নিতে হয়। ডাবল কখন ইউজ করব? টেন টু the পাওয়ার নাইনের চেয়ে যখন বড় ধরনের ভগ্নাংশ নিতে হয় তখন ফ্লটের পরিবর্তে আমরা ডাবল ব্যবহার করব। যখন ভেরিয়েবল ডিক্লেয়ার করব শুরুতে আমরা ডেটা টাইপ লিখব, তারপরে একটা কি ভেরিয়েবলের নেম দেবো, আমরা ভেরিয়েবলের একটা নাম লিখব। এখন এই ভেরিয়েবল নামের কিছু রুলস আছে, আগে সংখ্যা দিয়ে পরে আমরা নাম লিখতে পারবো না, তার মানে এটা লেখা যাবে না। ভেরিয়েবলের নামের কিছু রুলস, তার মধ্যে একটা রুলস হচ্ছে কি প্রথমে সংখ্যা দিয়ে পরে আমরা ক্যারেক্টার দিতে পারবো না। আবার শুধুমাত্র সবগুলোকেই আমরা নাম্বার আকারে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে পারবো না। আন্ডার স্কোরস ব্যতীত আমরা অন্য কোনো ক্যারেক্টারকে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে পারবো না। এই তিনটা রুলস মেনে আমাদের ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করতে হবে। এখন যদি আপনাকে প্রশ্ন করি, আমি যদি লিখি A B C one two, এটা কি ভ্যালিড ভেরিয়েবল? হ্যাঁ, এটা ভ্যালিড ভেরিয়েবল, কারণ এটা ক্যারেক্টার দিয়ে শুরু হয়েছে, পরবর্তীতে নাম্বার আছে। কিন্তু রুল ছিল কি, নাম্বার যদি আগে দিয়ে পরে ক্যারেক্টারগুলো থাকে সেক্ষেত্রে ওটা ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করা যাবে না। তো এটা তো আর সেরকম হয় নাই, এটা আগে ক্যারেক্টার হয়েছে পরে নাম্বার হয়েছে, তার মানে এটা ভেরিয়েবল। তো এইভাবে আমরা ভেরিয়েবলের এই তিনটা রুলসকে মেনে আমরা ভেরিয়েবলের নাম ডিক্লেয়ার করব।